আমাদের সিলসিলার এক বুজুর্গের কাছে শোনা যায়, তৎকালীন সময়ের একজন বড় চিকিৎসক এসে বলছিলেন যে হুজুর, আপনাকে মানি, কোরআন মানি, দিন মানি, আল্লাহ আল্লাহ রসুলকে মানি, কিন্তু এইটা বলে বুঝলাম না, এক লোকের শরীরের মধ্যে হয়েছে রোগ, আপনি দিলেন ফু আর ভালো হয়ে যাবে, এটা কিভাবে হয়?
আমাদের সিলসিলার বুজুর্গের কাছে শোনা যায়, তৎকালীন সময়ের একজন বড় চিকিৎসক এসে বলছিলেন, হুজুর, আপনাকে মানি, কোরআন মানি, আল্লাহ আল্লাহ রসুলকে মানি, বুঝলাম না, শরীরের মধ্যে হয়েছে রোগ, দিলেন ফু ভালো হয়ে যাবে, এটা কিভাবে হয়?
তখন তিনি কি বলছেন? তিনি বলছেন যে তোমার মতো বলদ এই কথা বুঝবা না।
তিনি কি বলছেন? বলছেন যে তোমার মতো বলো, এই কথা বুঝবা না, বুঝলেন নাই?
বুঝেন নাই? এই কথা এত লোকের সামনে বলার কারণে এই লোকের চোখে পানি চলে আসছে, শরীরটা ঘেমে গেছে।
এই কথা বলার কারণে এই লোকের পানি চলে আসছে, ঘেমে গেছে।
তিনি বলছেন, শোনো, আমার মতো একজন মানুষের একটা ছোট গালির কারণে তোমার মধ্যে যদি এই প্রভাব হইল, তাহলে কোরআন করিম আল্লাহর বাণী, উনি যখন বলছেন তাকে একটা খারাপ কথা, সে রেগে গেছে কিনা, শরীরের মধ্যে প্রভাব হয়েছে কিনা?
বলছে, শোনো, আমার মতো একজন মানুষের একটা ছোট গালির কারণে তোমার মধ্যে প্রভাব হইল, তাহলে কোরআন কারীম আল্লাহর বাণী, বলছেন তাকে খারাপ কথা, রেগে গেছে কিনা, শরীরের মধ্যে প্রভাব হয়েছে কিনা?
আমার কথা আমি শেষ করতে চাই, 6টা পয়েন্ট আমি বলার জন্য নিয়ে এসেছিলাম।
শেষ করতে চাই, পয়েন্ট বলার জন্য নিয়ে এসেছিলাম, সহজে বলে বলতে চাই যে আমার রাগাই দিল, পানি চলে আসলো, শরীর ঘেমে গেল, আমি তো একজন বান্দা মাত্র, আল্লাহর কথায় আরো বেশি প্রভাব হবে।
সহজে বলে ফেলতে চাই যে ওই তিনি বললেন, আমার কথা যদি তোমাকে রাগাইয়ে দিল, চোখে পানি চলে আসলো, শরীর ঘেমে গেল, আমি তো একজন বান্দা মাত্র, আল্লাহর কথায় আরো বেশি প্রভাব হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যে কোরআনের হক হচ্ছে ঈমান রাখবেন, কোরআন কারীমের হক হচ্ছে এটাকে তেলাওয়াত করবেন, আল্লাহ।
তাহলে আপনি কোরআনের হক ইমান, কোরআন কারীমের হক তেলাওয়াত।